ভাজি তো অনেক খেয়েছেন, এইবার এই নিরামিষ ভাজাই করে দেখুন, একদম মুখে লেগে থাকবে। এই ডাটা, ডিম এবং কাঁঠালের বিচি দিয়ে এই আপনাদের প্রথমে ডাটা কুচি করে নেব, তারপর কাঁঠালের বিচি কুচি করে নেব। একটা কড়াইতে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। তারপর একটু শুকনো মরিচ কুচি করে দেব। তারপর আবার সুন্দর করে ভালো করে নেড়ে তার উপর ডাটা কুচিগুলো দিয়ে দেব। ডাটা কুচি দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। তারপর ভালো করে নেড়ে দেব। যত ভালো করে নাড়বেন তেল মশলা তত ভালো ভিতরে ঢুকবে এবং ভাজিটা অনেক সুস্বাদু হবে। তারপর কিছুক্ষণ ভাজি করার পর সিদ্ধ হয়ে আসলে আমরা এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব এবং ডিমের উপর হালকা নুন ছিটিয়ে দেব। তারপর ভালো করে নেড়ে ভালো করে ভেজে আমরা পরিবেশন করব। দেখা যাক ভাজিটা কেমন হয়েছে। Looks like yummy, সত্যিই খুব মজার, আপনারা ট্রাই করবেন।